ওমর নিজের পরিচয় গোপন রেখে বকরির রাখালকে বললেন, আমাকে এক পেয়ালা দুধ দেন। বকরির রাখালকে, তুমি তো বড় খারাপ লোক, আরে বকরির মালিক তো আমি না, বকরির মালিক আছে, আমি হলাম বকরির রাখাল। আমি যদি বকরির দুধ দেই তাহলে আমানতের খেয়ানত করলাম। যেরকম কি করলাম? আমানতের। আমি যদি আমানতের খেয়ানত করি মোনাফেক হয়ে যাব। হ্যাঁ পথিক, কি তোমার পরিচয়? উনি ওমর ফারুক বলেন না, উনি বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি মুসলমান। আমি বকরির রাখালকে তুমি কিসের মুসলমান? আমানতের খেয়ানত করতে চাও? ওমর বলে আমার ভুল হয়ে গেছে। কি বলে? বল। রাখাল কয় ভুল হয়ে গেছে, বললে হবে না, তোমার তওবা করতে হবে।